দিক তাকাও, মোবাইলের দিক।
এদিক তাকাও, এদিক তাকাও।
বাবা, তোমাকে নৌকা কে বানায় দিছে? হ্যাঁ, এটা কার নৌকা? হুম, কার নৌকা? কার নৌকা এই তো? হ্যাঁ, দাও দুইজনে দি। এই কথা কয় যে নৌকা কিভাবে বানাইছেন, কত টাকা খরচ পড়েছে?
দাদা, আপনারা নৌকা কীভাবে বানাইছেন, কত টাকা খরচ করছেন?
হ্যাঁ, আমি এই নৌকা খরচ করছি, আমি আমার প্রায় পনেরোশো টাকা খরচ হয়েছে। এই যে নৌকা, আমি এই নৌকা রাধিকার জন্য তৈরি করছি। আমার বাচ্চাটা নৌকার জন্য পাগল হয়ে গেছে, আমার তো অনেক টাকা নাই, এই জন্য এই নৌকাটা ছোট্ট করে একটা নৌকা তৈরি করে দিছি। ও চলবে, খুশি হবে, আনন্দ হবে।
আপনার পরে তোমার এই যে এই যে নৌকাটা কে বানিয়েছে?
হুম, এটা আমি ইউটিউব দেখে বানাইছি। ইউটিউব দেখছি, ইউটিউবে দেখছি যে এরকম করে নৌকো বানান যায় ড্রাম দেয়া, তারপরে আমি এই নৌকাটা তৈরি করছি ইউটিউব দেখে দেখে।
দেখ, ভালো ভালো। আপনার মেয়েটাকে খুব খুশি নৌকো বানানিতে,
বাবা, তুমি কি খুশি? হ্যাঁ বলো, খুশি?
খুব খুশি।
তুমি খুশি? খুব খুশি, খুব খুশি হো। আমরা একটু বাইরে বেড়াই, আপনারা একটু দর্শককে দেখান চালাই চালাইয়া, ঠিক আছে?
হুম।
এইদিকে আসি দেখান ভিডিও করে সুন্দর করে।
এ ও কি নৌকা এ রাধিকা
রাধিকারে বানায় দিছে এইটা।
সুন্দর ব্যারেল নাকি
হুম,
বে এ রাধিকা।
রাধিকা, তুমি কি খুব খুশি?
বলো
তুমি কি খুব খুশি?
বলো, খুশি বলো, আমি খুব খুশি বলো, বলো আমি খুব খুশি। সুন্দর করে না বললে হবে না, বলো আমি খুব খুশি বাবা। এই দেখো, যাও, এই দেখো তলায় না, যাও যাও রে।
হুম।
পালায় না কেন, চারিদিকে কাঠ দিছো না, এই জন্যে। দৃশ্যটা একটা চারিদিক ঘুরে ঘুরে দেখাই।
না, এদিক দেখা, তুই আমাকেই দেখা, আমরা বাইরে বেড়াই তাই দেখা। দেখছেন আমার?
দাদা, আপনার নৌকাটা তো সেই হয়েছে দাদা,
হ্যাঁ, এই দেখ, এই তলায় না, দেখ, এই দেখ।
আপনার নৌকাটা সেই হয়েছে দাদা।
হ্যাঁ হ্যাঁ,
আজ পর্যন্ত দেখলাম না এই বাড়ির ভিতর এরকম কেউ কিছু নৌকা বানিয়েছে।
এই নৌকাটা আমি ইউটিউব দেখে দেখে বানাইছি।
এটা এটা তো একজন বিজ্ঞানীর কাজ।
বিজ্ঞানী, আমি ছোটখাটো একজন বিজ্ঞানী।
যাক ভালো।